SIR চাপে অসুস্থ আরও এক BLO, ফর্ম জমা নিতে বেরিয়ে অসুস্থ। কাটোয়ার ঘটনা, 147 নম্বর বুথের এই ঘটনা। টার্গেট পূরণের লাগাতার চাপ আর তারপর গত কয়েকদিন ধরে তিনি ঘুমোতে পারেননি। কি হয়েছিল তার জানবো, প্রতিনিধি রণদেব রয়েছেন সঙ্গে। রণদেব।
হ্যাঁ দেখো রুমেলা, এই যে BLO আছে 147 নম্বর বুথের যে সুখদেব দাস, ইনি আজ সকালবেলাতেই যখন কাজে বেরোবেন এরকমই মনস্থির করে বেরিয়েছেন।
হুম
বেশ কিছু ফর্ম ওনাকে কালেকশন করতে হবে, সংগ্রহ করার জন্য বের হওয়ার মুহূর্তেই কিন্তু উনি অসুস্থ বোধ করেন, বুক ধরপড় করতে লাগে এবং বিএলওর দাবি যে আমরা 22 ঘন্টা ধরে দুদিন ধরে কাজ করছি এবং ঘুম হচ্ছে না এবং মানে চাপ দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে যে তোমাকে টার্গেট পূরণ করতে হবে।
হুম হুম হুম
এইসব বিষয়ে কিন্তু আমি বেশি চিন্তায় ছিলাম, যার জন্য মনে হচ্ছে যে আমি যেন আর বাঁচবো না। সঙ্গে সঙ্গে ওনার স্ত্রী উষা চট্টোপাধ্যায় ওনাকে এখানে নিয়ে আসেন Katwa মহকুমা হাসপাতালে এবং ভর্তি করার পর চিকিৎসকরা দেখেছেন এবং চিকিৎসকদের যে দাবি সেটা হচ্ছে যে বিএলওর এমনি অবস্থা স্থিতিশীল হলেও কিন্তু BLO প্যানিক অ্যাটাক হয়েছে এবং সেটা কিন্তু আমরা পর্যবেক্ষণের জন্য আমরা ভর্তি রেখেছি।
হুম
কাটোয়া মহকুমা শাসক চাপ দেওয়ার কথা অস্বীকার করে বলেন যে এটা কমিশনের নির্দেশই কাজ হচ্ছে, তবে ওই বিএলওর যে বুথ আছে সেই এলাকায় আমিও গেছিলাম, SIR form সংগ্রহে উনি একটু গাফিলতি করেছিলেন কিনা সেটা দেখবার জন্য।
হুম হুম
তাতে আমার মনে হয় না চাপ দেওয়ার কিছু, উনি অনেকটাই ভালো আছেন এবং সুস্থ হলে আবার কাজে ফিরে আসবেন। রুমেলা।
আচ্ছা, বেশ।
গত কদিন যাবতই আমি একদম খেতে পারছি না, এত প্রেশার, প্রচণ্ড কাজের চাপ। বিএলওর যে ডিউটি চলছে, আমাদের টার্গেট দেওয়া হচ্ছে 150-200, সেটা কালেক্ট করতে আমাদের 6 থেকে 7 ঘন্টা করে ফিল্ডে সময় লাগছে, তারপরে বাড়ি এসে ডিজিটাইজ করতে সময় লাগছে। আমরা 18 ঘন্টা 20 ঘন্টা করে কাজ করেও পেরে উঠছি না। চোখের সামনে অন্ধকার মতন দেখতে লাগলাম আর হাত পাটা ঝিনঝিন করতে লাগলো।
উনি এই কদিন ধরে টানা টানা সারা দিন ধরে সকাল 9টায় বেরিয়ে যাচ্ছেন, 8টা অব্দি বাড়িতে জমা নিচ্ছেন, কোনো রকমে স্নান করে খেতেও পারছেন না। তারপর রাত্রি 8টা থেকে শুরু করে সারা রাত ফর্ম ফিল আপ করছেন। এই করতে করতে না হোক খেতে পারছে, না হোক ঘুমাতে পারছে। খেতে বসেই হঠাৎ করে বলছে আমার প্রচণ্ড বুক ধড়ফড় করছে, বসে পড়ার পর থেকে বুকে যন্ত্রণা। আজকে বললো আমার হার্ট ফেল হয়ে যাবে, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আমাকে সবাইকে একটু খবর দাও, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, মানে এরকম একটা মানে প্যানিক হয়ে গেছে আর কি।
ওনার অসুস্থতার খবর আমরা পেয়েছি। সুপারভাইজারকেও আমি হসপিটালে পাঠিয়েছি, হয়তো তিনি সাময়িক অসুস্থতা অনুভব করেছিলেন। ওনার প্রথম দিকে ফর্ম কালেকশনের হারটা একটু কমই ছিল। আমি গত পরশুদিন ওনার সঙ্গে নিজেই ফিল্ডে গিয়েছিলাম। এই মুহূর্তে কিন্তু উনি যথেষ্টই ফর্ম তুলতে পেরেছেন।
আচ্ছা, চাপের অভিযোগ বলছে চাপ দিচ্ছে, খুব প্রেশার দিচ্ছে।
আর না, আমরা তো কমিশনের নির্দেশ মতোই কাজ করছি। কমিশন আমাদের যেরকম ডেডলাইন বলেছেন আমরা সেই অনুযায়ী ওনাদেরকে জানাচ্ছি সব।